Storyteller by Biplab YouTube চ্যানেলে এখন আপনারা শুনবেন ভিলেন ক্যান বি লাভার উপন্যাসের আটচল্লিশ নম্বর এপিসোড। আমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, কিন্তু তা নিয়েই মরতে চাই না। আমার জন্ম এমন একজন ঘৃণ্য নারীর গর্ভে যার নামও উচ্চারণ করতে ঘৃণা হয়। কিন্তু আমি চাই আমার সন্তান যেন এমন ভাগ্য নিয়ে জন্ম না নেয়। তার একটা ভালো মা দরকার, একজন মর্যাদাপূর্ণ যত্নশীল প্রকৃত মা। তাই তোমাকে আমার হতে হবে। তুমি ছাড়া এই চক্র আমি ভাঙতে পারবো না। তুমি ছাড়া এই নরক থেকে আমি আমার রক্তকে মুক্তি দিতে পারবো না। এলিজাবেথের বুকটা ভারী হয়ে উঠল। নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে নাকের পাটাও কাঁপছে তিরতির করে। নিজের অজান্তেই হাত চলে গেল রিচার্ডের চুলে, আঙুলগুলো জড়িয়ে ধরল গভীর মায়ায়। আমি জানতে চাই আপনার অতীত, বলুন না, কি এমন বেদনা লুকিয়ে রেখেছেন সেখানে? আড়ালে থাকা অতীত আড়ালেই থাকুক রেড, সব অতীত সহনীয় হয় না। তবুও বলুন। রিচার্ডের ঠোঁট কাঁপল। কিছু বলতে যাবে তখনই দরজা ধাক্কা দিয়ে এক নার্স ঢুকে পড়ল। ম্যাম, আপনার। রিচার্ডকে এলিজাবেথের কোলে দেখে হকচকিয়ে থেমে গেল নার্স। জিভ কামড়ে উল্টে ঘুরে গেল। বিরক্তিতে ঠোঁট চেপে উঠে বসল রিচার্ড। গাল ছেড়ে মুখ ফিরিয়ে ডাকল, লোকা, লোকা। লুকাস আশেপাশে ছিল, তড়িঘড়ি করে ছুটে এলো। নার্সকে দেখে ভ্রুকুচকে তীব্র স্বরে বলল, কি হয়েছে? রিচার্ড এক নিঃশ্বাসে ঝাঁঝিয়ে ওঠে, এই মুহূর্তে কাজে নিয়ে আসো। খুঁজে দেখো এখানে কে কে এখনো বিয়ে করেনি। সবগুলো রাস্কেলের বিয়ে দিয়ে ছাড়বো আজ। দেনমোহরের টাকা সব আমি দেব। নিজেদের নেই বলে এরা অন্যদের প্রাইভেসি বুঝে না। নার্স হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল। কিছু কিছু অদ্ভুত প্রাণী আছে পৃথিবীতে যাদের বুদ্ধি হাঁটুতে থাকে, তেমনি এই আর এক বিরল প্রাণী এই নার্স। ভয় পেয়েও সাহস করে জবাব দিল, স্যার এটা তো হাসপাতাল, এখানে প্রাইভেসি। রিচার্ড তেলে বেগুনে জ্বলে ওঠে। স্বামী স্ত্রী যেখানে দরকার সেখানেই প্রাইভেসি, তারা কোনো বাধা মানে না। কিন্তু এটা তো। লুকাস, একে আমার চোখের সামনে থেকে সরাও, মেরে ফেলবো কিন্তু। লুকাস ঝটপট নার্সের হাত টেনে বলল, এ মেয়ে চলো চলো, বেশি কথা বলো না, বিয়ে করলেই বুঝবে, মোট যখন তখন যেখানে সেখানে চলে আসে। লুকাস মেয়েটার হাত টেনে বাইরে নিয়ে যেতে যেতে যে বলল, শুনো মেয়ে, ওরা স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রীর মুডের সঙ্গে হাসপাতাল টসপিটাল যায় না, শুরু হয়ে যায় যেখানে সেখানে, যখন তখন, যেভাবে ইচ্ছে সেভাবে। মেয়েটা একগাল বিস্ময় বলল, ও আচ্ছা। লুকাস মাথা নেড়ে গম্ভীর স্বরে বলল, হুম, এসব এখন বুঝবে না, আগে বিয়ে করো তারপর বুঝবে সেই স্বাদ। বোঝার জন্য বিয়ে করতে হবে? কি স্বাদ?
ওই যে বললাম বিয়ে করো, না হয় বুঝতে পারবে না। মেয়েটা মাথা চুলকাতে চুলকাতে মলিন স্বরে বলে, কিন্তু মা তো বলে আমাকে নাকি কেউ বিয়ে করবে না, কারণ আমার মাথার একটা তারের সমস্যা আছে। আপনি করবেন আমাকে বিয়ে? তারপর না হয় ধীরে সুস্থে দেখিয়ে শুনিয়ে সব বুঝিয়ে দিলেন। লুকাস থমকে গেল, চোখ কপালে উঠে গেল তার। হোপ মেয়ে, যা বাবা, আমি তোমাকে অ্যাডভাইস দিলাম আর তুমি আমার সর্বনাশ করার চেষ্টা করছো। এজন্যই মানুষের ভালো করতে নেই, খাইতে দিলে শুইতে চাই। ছি, এসব কি বলছেন আপনি? আমি কেন আপনার সর্বনাশ করতে যাব? লুকাস নাক টানল। আরে মেয়ে, যা করা তা তো করেই ফেলেছ। তুমি জানো তোমার একটা কথায় আমার শরীর থেকে কয় ফোঁটা পুষ্টিকর পানি বিসর্জন হলো, কতটুকু শক্তি হারিয়ে ফেললাম। মেয়েটা অবাক হয়ে তাকালো। ওমা, কোথায় পানি? আশ্চর্য, ঘাম ঝরবে কেন? এখানে তো এসি চলছে। লুকাস দীর্ঘশ্বাস ফেলল। এটা ঘাম না সিস্টার, তাই তো বললাম বিয়ে করো, বুঝতে পারবে সবই। গেলাম আমি, এখন আমার সুইটিকে খুব দরকার। এই বলে লুকাস ছুটতে ছুটতে পকেট থেকে ফোন বের করলো। সুইটিকে কল করতে করতে গলা ছেড়ে গান ধরল। এলি, আমি খুব তৃষ্ণার্ত অনুভব করছি, এই মুহূর্তে তোকে আমার খুব দরকার, খুব করে। Please consider my boy, your daddy badly needs your mom. Richard দরজা আটকে এক পা এক পা করে এগিয়ে যেতে থাকে। এলিজাবেথ শুকনো ঢোক গিলে ভয়ে পিছিয়ে যায়। শরীরের প্রতিটি কণা সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। Something about you, do you feel the way I do? There is magic in the room, tell me, do you feel it too? এলিজাবেথের গলা ভয়ে আটকে যায়, কথা যেন আর বের হয় না। না না না, আমি ফিল করি না, কিচ্ছু ফিল করি না। ফাক, হু কেয়ার্স, আমি ফিল করছি। জাস্ট বি আমার লেডি সুইটার। একদম কাছে আসবেন না। আসবো, খুব কাছে আসবো, খুব গভীরে মিশে যাব। আমি ওয়ার্ন করেছি, কাছে আসবেন না, আমি চেঁচাবো। রিচার্ড গিয়ে হাঁটু গেড়ে বসল এলিজাবেথের পাশে। গলায় ছিল পুরুষালী ও হাসকি। চেঁচাও, তোমার চিৎকার চেঁচামেচি যদি আমাকে আটকাতে পারত তাহলে তোমার পেটে আমার অস্তিত্ব থাকতো না। সে কিন্তু এমনি এমনি আসেনি। এলিজাবেথের দেহ থরথর করে কাঁপছে। অতীতের গা যেন নতুন করে ফুটে উঠল তার চামড়ার নিচে। সেই তীব্র অপমান, সেই অসহায় আর্তনাদ, সেই রাতগুলোর নিঃসঙ্গতা, রাগে কষ্টে হতাশায় হাতের তুলোর বালিশটা ছুঁড়ে মারল রিচার্ডের মুখে। আর কতবার ভাঙবেন আমায়? কেন বারবার ফিরে আসেন? আজ বউ বলে দাবি করছেন না? এতদিন কোথায় ছিলেন? আমার সন্তানের ভাগ নিতে এসেছেন এখন, তাই না? না না, ওকে আমি আপনাকে দেব না, ও শুধু আমার। আপনার কালো ছায়া ওর গায়ে পড়তে দেব না আমি। রিচার্ড কাছে আসতে গেলে এলিজাবেথ পিছিয়ে যায়। ওর চোখে ভয় আর তীব্র ঘৃণা। রিচার্ড শান্ত কণ্ঠে বলল, এলিজান লিসেন, কি বলবেন, নিজের পাপ ধুয়ে ফেলতে চান? আপনারা পুরুষরা তো এটাই পারেন, একবার কাছে টেনে নেন, বিশ্বাস গড়ে তোলেন, তারপর বিন্দুমাত্র ভাবনা ছাড়াই ছুঁড়ে ফেলেন। আমায় কি কখনো মানুষ মনে হয়নি? একবারও মনে হয়নি আমিও কষ্ট পাই? কি ভেবেছেন আমি সব ভুলে গেছি? সেদিন আমি পায়ে পড়েছিলাম আপনার, বলেছিলাম আমার সঙ্গে আসতে, তবু আপনি গেলেন না। কেন? কেন আমায় এতগুলো দিন পরিত্যক্ত করে রাখলেন? আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমার শরীরের প্রতিটা ক্ষতচিহ্ন বহন করে আপনার হিংস্রতার স্মৃতি। আমি বা আমার সন্তান, আমাদের কেউই আপনার কাছে নিরাপদ না। রিচার্ডের চোখে অনুশোচনার ছায়া। নিঃশ্বাস টেনে বলল, আমরা নতুন করে শুরু করতে পারি রেড। যা করেছি সব তোমার ভালোর জন্য করেছি। প্লিজ একবার চান্স দাও। এলিজাবেথ চোখে পানি সমেত হাসল, চোখের জল মুছে তাচ্ছিল্য করে বলল, নতুন করে? আপনি কোনো দ্বিতীয় সুযোগ ডিজার্ভ করেন না মিস্টার রিচার্ড। কিছু ভাঙলে তা জোড়া লাগলেও দাগ রয়ে যায়, আর আমার হৃদয়ে যে ফাটল ধরিয়েছেন তা কোনোদিনও সারবে না। Red, please understand. তালাক চাই আমি। Red, I am losing my patience. হ্যাঁ হ্যাঁ, আমি তালাক চাই। রিচার্ডের চোখে অন্ধকার নেমে আসছে। চিবিয়ে চিবিয়ে বলল, খোদার কসম, আল্লাহর বান্দি আর একবার তালাকের কথা বললে তোর পেটে যে আমার সন্তান আছে সেটা মাথায় রাখবো না, একদম উপরে পাঠিয়ে দেব। এলিজাবেথের চোখে আগুন জ্বলছে, ভয় নেই, এক বিন্দু দ্বিধাও নেই। অনবরত বলে যেতে থাকলো, থাকবো না আমি আপনার সাথে, এমন মানুষের সঙ্গে সংসার হয় না। আমি তালাক চাই, আমি মুক্তি চাই। রিচার্ডের ধৈর্যের শেষ বাতটুকুও ভেঙে গেল। হিংস্র পশুর মতো হাত ছুটে গিয়ে চেপে ধরল এলিজাবেথের গলা। যেখানে কোনো মেয়ের আংশিক দৃষ্টিভঙ্গি অবধি আমার দৃষ্টি কাড়তে পারেনি, সেখানে এক দেখাতেই তুই আমার হৃদয় দখল করে নিয়েছিলি, আর সেই তুই কিনা আজ তালাক চাইছিস? এলিজাবেথ শ্বাসরুদ্ধকর অবস্থায়ও একই তেজ নিয়ে বলল, কোনো মেয়ের দিকে না তাকালেও তো আমার সতীত্ব ঠিকই আত্মসাৎ করে নিয়েছিলেন। নারীর অনুমতি ব্যতীত শরীর স্পর্শ করাকে ধর্ষণ বলে। হ্যাঁ, আমি তোর সতীত্ব হরণ করেছি, এটাই আমার স্বভাব, এটাই আমার চরিত্রের সঙ্গে যায়। আমি বদলাতে পারবো না নিজেকে। অনুমতি চাওয়া, নরম আদর, এগুলো যায় না আমার সাথে। আমি যেমন তেমনই থাকবো। তবে একটা জিনিস আমি পারবো, সেটা হলো তোকে স্বীকৃতি দেয়া। তুই আমার নাম বহন করবি, আমার পরিচয়ে বাঁচবি। মানে? রিচার্ড ছেড়ে দিল এলিজাবেথের গলা। কিছুটা দূরে সরে এসে নীরের ঠান্ডা স্বরে বলল, তোকে আবার বিয়ে করব, এবার পুরো শহর জানবে। বিস্ময়ে শব্দ করে উঠল এলিজাবেথ। কি? শরীয়ত মোতাবেক পুরুষের চারটি বিয়ের অনুমতি রয়েছে, আমিও চারটি করব, তবে কনে প্রতিবার একজনে থাকবে। প্রথমবার না জানিয়ে করেছি, দ্বিতীয়বার জোর করব, তৃতীয়বার তোমার ইচ্ছেতে করব। মাঝখান থেকে এলিজাবেথ জিজ্ঞাসা করল, আর চতুর্থবার? রিচার্ড চোখ সরু করে এলিজাবেথের দিকে চাইল। ঠোঁটে শয়তানি হাসি ফুটেছে। ভ্রু নাচিয়ে ধীর স্বরে বলল, চতুর্থবার কোলে চারটে বাচ্চা নিয়ে করব।
তলপেটে কি যেন ছুটে গেল। নড়চড় বসল এলিজাবেথ। তবুও কণ্ঠে ঝাঁঝ নিয়ে বলল, এগুলো আপনার স্বপ্নই থেকে যাবে সারা জীবন। আমি কখনোই আপনার মতো পাপীকে জেনে শুনে বিয়ে করব না। রিচার্ড হাসল। তো কাকে করবে? তোমার সো কল্ড ভালো মানুষকে? হ্যাঁ। এই একটা শব্দই যথেষ্ট ছিল রিচার্ডের থমকে যাওয়া মস্তিষ্ককে ফিরিয়ে নিতে তার পৈশাচিক আত্মায়। এক হিংস্র গর্জনে ঝাঁপিয়ে পড়ল রিচার্ড এলিজাবেথের উপর। বালিশ চেপে ধরল মুখে। হিংস্রতার প্রভাবে ফিসফিস করে উঠল পৈশাচিক সাইকোপ্যাথ মস্তিষ্ক। তুই আমার হবি না তো কারোর হবি না। হাত পা ছুঁড়ে ছটফট করতে লাগলো এলিজাবেথ। অথচ রিচার্ডের মধ্যে তখন ভর করেছে এক অশুভ ছায়া। ওর হাত শক্ত, দৃষ্টি উন্মাদ, শরীরে কাঁপুনি। তবু সে থামছে না যতক্ষণ না এলিজাবেথের হাত পা শিথিল হয়ে পড়ে। সমুদ্রনীল চোখে আগ্নেয়গিরির অগ্নুৎপাত জমাট বাঁধছে। এলিজাবেথ যখন নিস্তেজ হয়ে গেল, রিচার্ডের তখন হুঁশ ফেরে। বালিশ সরিয়ে নিতে গিয়ে বুক কেঁপে উঠল। এলিজাবেথের মুখ নীল হয়ে গেছে। রিচার্ড অস্থির হয়ে পড়ল। বারবার ডাকতে থাকে এলিজাবেথকে, সাড়া দেয় না এলিজাবেথ। রিচার্ড এলিজাবেথকে কোলে তুলে নিয়ে সোজা বাথরুমে ঢুকল। ট্যাবের নিচে বসিয়ে দিল ওকে। কপালে হাত রেখে ঠান্ডা পানির ঝাপটা দিল মুখে। একটা কাশি, অতঃপর ধীরে ধীরে চোখ খুলল এলিজাবেথ। রিচার্ডের শরীরে প্রাণ ফিরে এলো মুহূর্তেই। গভীর শ্বাসে কেঁপে উঠল বুক। দুহাতে শক্ত করে চেপে ধরল ওকে। এলি, এলিজান, I am sorry জান, তুই ঠিক আছিস তো? আমি সরি, সরি। শব্দগুলো কাঁপছে। রিচার্ডের নিঃশ্বাসে আতঙ্ক, আঙুলে ব্যাকুলতা। তুই আমাকে ছেড়ে যাওয়ার কথা বললেই আমার কি যেন হয়ে যায়, আমি আর নিজের মধ্যে থাকি না। কষ্ট হচ্ছে? আমি ডাক্তারকে ডাকছি। এলিজাবেথ স্পষ্ট অনুভব করতে পারছে রিচার্ডের বেসামাল হৃদস্পন্দন। ওর নিজের শরীরে বালির মতো সামান্য শক্তি অবশিষ্ট নেই। ঠাঁই রয়ে গেল রিচার্ডের বুকে লেপ্টে। গলার ভেতর থেকে বেরোলো কর্কশ এক গোঙানি। দুর্বল কণ্ঠে বলল, আমি ঠিক আছি। রিচার্ড যেন পাগল হয়ে গেছে। অঝরে চুমু খেতে লাগলো ওর মাথায়, কপালে, চোখে। এলিজাবেথকে কোলে তুলে নিয়ে মেঝেতে পা ছড়িয়ে বসে পড়ল। ওর মাথাটা বুকের সাথে এমনভাবে চেপে রাখল যেন ছেড়ে দিলেই কোথাও হারিয়ে যাবে। এভাবে নীরবে একে অপরের সাথে মিশে কেটে গেল কিছু মুহূর্ত। এলিজাবেথ তখনও রিচার্ডের বুকের সাথে লেপ্টে নিস্তেজ গলায় ফিসফিস করে জিজ্ঞেস করল, আপনার শ্বাস প্রশ্বাস এত দ্রুত ছুটছে কেন? ভালোবাসেন আমাকে? না। এলিজাবেথ হাসল ফিকে, বিষাদ মাখা এক হাসি। রিচার্ড শক্ত করে ওর মাথায় ঠোঁট চেপে ধরে। ক্ষণিক বাদেই ওর শুকনো মুখটা তুলে শক্ত স্বরে বলল, কাঁদছিস কেন?
কোনো উত্তর এলো না। এলিজাবেথের চোখ বেয়ে শুধু অশ্রু গড়িয়ে পড়ে। রিচার্ড আটকালো না, ক্ষিপ্তও হলো না। জলদ গম্ভীর কণ্ঠে আওড়ালো, কাঁদ, চিৎকার কর, ছটফট কর, তাতে কিছুই বদলাবে না। যা চাপিয়েছি তা বইতে হবে। কাঁদতে কাঁদতে মরলেও এখানেই মরতে হবে। রিচার্ডের নিয়ম ভাঙার স্বাদ থাকলে ভুলে যা। কায়নাতের আয়ত্তের বাইরে যাওয়ার চেষ্টা করলেই চূর্ণ হয়ে যাবি। মরতে হলে মর, কিন্তু আমার আয়ত্তে থেকেই। এলিজাবেথ ক্লান্ত স্বরে বলে, দয়া করে ছেড়ে দিন না আমাকে। রিচার্ড ওর হাত ধরে এনে রাখল পেটে, চাপ দিয়ে বলল, ওখানে কেউ আছে এলিজাবেথ, সে আমার অংশ। তোমার কোনো অধিকার নেই ওর থেকে ওর বাবাকে আলাদা করার। এই পৃথিবীতে পাপ পুণ্যের সংসার হয় না, কেন বুঝতে পারছেন না? আমি কিছু বুঝতে চাই না, কিছু শুনতে চাই না। তুই শুধু আমার, এটাই হবে শেষ কথা। আমরা কাল আবার বিয়ে করছি। আপনার অনিশ্চিত ভবিষ্যতের সাথে কেন জড়াতে চাইছেন আমাদের? আমার আলোর দুনিয়া হবে তোমরা, সেই দুনিয়ায় আমার অন্ধকার জগতের ছায়া প্রবেশ নিষিদ্ধ। আপনি স্যারেন্ডার করুন, ও তো আপনার বাচ্চাটার কথা ভেবেও কালো জগৎ থেকে বেরিয়ে আসুন। আইনের কাছে আত্মসমর্পণ করতে বলছো? হুম। রিচার্ড হাসল। আমি অন্ধকারের শেকলকে ভয় পাই না রেড, আর না তো মৃত্যুকে। তবে ধরা দিতে কিসের ভয়? আমি ভয় পাচ্ছি না রেড, আমি তো প্রকাশ্যেই আছি। আইনের লোক আসুক প্রমাণ নিয়ে, ধরে নিয়ে যাক। আপনাকে ধরা বুঝি এত সোজা? রিচার্ডের মুখে খেলা করলো এক গভীর হাসি। কথাটা ওর ভালো লেগেছে। টুপ করে চুমুক হলো এলিজাবেথের গালে। এতক্ষণে লাইনে এসেছ। যদি কখনো এমন হয় আপনার সব রাস্তা বন্ধ, আইনের কাছে আত্মসমর্পণ ছাড়া কোনো উপায় নেই, তখন কি করবেন? শান্ত সমুদ্র থেকে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না রেড, বরং অশান্ত সমুদ্রই তৈরি করে তাদের। যারা সাঁতার জানে স্রোত তাদের ভাসিয়ে নিতে পারে, কিন্তু ডোবাতে পারে না। আমার যে খুব শখ আপনাকে ডোবানোর। তাই? হুম। আচ্ছা। কি আচ্ছা? আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাকে সুযোগ দেওয়ার, আমাকে ডোবানোর। এই বলে রিচার্ড এক ঝটকায় এলিজাবেথকে কোলে তুলে নিল, সোজা গিয়ে বিছানায় শুয়ে দিল। আপনাকে ধ্বংসের অস্ত্র আসছে মিস্টার কায়নাত। রিচার্ডের চোখ একবার নামল এলিজাবেথের উদরের দিকে। গভীর দৃষ্টি নিয়ে বলল, তোরা মেয়েজাত এত খারাপ কেন রে বলতো? নিজেদের স্বার্থের জন্য এই নিষ্পাপ সত্তাগুলোকেও ব্যবহার করতে পিছপা হোস না। ওর বাপের ভালোর জন্য যে ওর মাকে একটু স্বার্থপর হতেই হবে। তাহলে বিয়ের জন্য রাজি হয়েই গেলে? আপনাকে ধ্বংস করার জন্য যে আমাকে আপনার খুব কাছে থাকতে হবে। দিন দিন চালাক হয়ে যাচ্ছ Red, this is not fair. প্রস্তুত হন তবে। আমি এমনিতেই ধ্বংস, আমাকে ধ্বংস করতে আসলে ধ্বংস করতে পারবে না তুমি, উল্টো ঝলসে যাবে। চেষ্টা করে তো দেখা যায়, হেরে যাবে। যেদিন হেরে যাব সেদিন থেকে আর চেষ্টা করব না, মেরে ফেলবো আপনাকে, সাথে নিজেও মরে যাব। মুখের কথা না, আমি করে দেখাবো।
রিচার্ড এলিজাবেথের পাশে এসে বসল। সাথে মরবে কেন? একা থাকতে কষ্ট হবে বুঝি? না, স্বচক্ষে দেখতে চাই নরকের কোথায় ঠাঁই হয় আপনার। আপনার মৃত্যু আমার হাতে হবে রিচার্ড কায়নাত। রিচার্ড হাসল গভীর, নিঃশব্দ, অথচ তাকে এক ধরনের শীতল সম্মতি লুকিয়েছিল তাতে। সঙ্গী যদি হও তুমি, তবে মৃত্যু কবুল। ওকে, ডিল? না, কেন? ডিল হোক, তোমার হাতে আমার মৃত্যু হবে, তবে উপসংহারে তুমি থাকবে বেঁচে। কেন? রিচার্ড হাত রাখল এলিজাবেথের গালে, খাতযুক্ত কণ্ঠে বলল, My own death doesn't scare me darling, but yours? Oh, I can't even imagine the thought of losing you, unbearable. মানুষটা এমন কেন? চোখ ভরা ভালোবাসার আরতি, কণ্ঠে হারানোর ভয়, তবুও প্রকাশ্যে এত সংকোচ কেন? কিসের ভয়? এলিজাবেথ উঠে আছড়ে পড়ল রিচার্ডের বুকে। সেও তো একটা সুন্দর সংসার চেয়েছিল, স্বপ্ন দেখেছিল ভালোবাসার। ভুল মানুষকে ভালোবেসে ফেললেও তার ভালোবাসায় কোনো খাত ছিল না, ছিল না তার বিশ্বাসেও। তবুও কেন বারবার আঘাত পেতে হয় ভালোবাসার মানুষের কাছ থেকে? কেন এত বড় ধাক্কা খেল সে বিশ্বাসী মানুষটার কাছে? রিচার্ড নিজের সাথে মিশিয়ে নিল দুর্বোধ্য ভঙ্গুর মেয়েটাকে। সে এত চেষ্টা করেও পারেনি ওকে শক্ত করতে। খুব বেশি নরম এই মেয়ে, আর এটাই তো তাকে প্রেমে পড়তে বাধ্য করেছিল। এই যে দেখো এলি, বিশ্বাস করো, কাদার জন্য হলেও তোর আমার এই শক্ত বৃক্ষপট দরকার। এলিজাবেথ ফুপিয়ে কাঁদতে কাঁদতে ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে বলতে থাকে, আমি কেন বারবার ঠকে যাই? কেন আমার সাথেই এমন হয়? যাকে আমি আগলে ধরতে চাই সেই আমাকে ছলনা দিয়ে পিষে দেয় কেন? রিচার্ড বুঝতে পারল এলিজাবেথ কি নিয়ে কথা বলছে। গাড়িতে থাকতেই সেসব দেখেছিল। আরও যে অনেক কিছুই তোমার অজানা রেড, সেগুলো সামলে আসলে কিভাবে সহ্য করবে? তোমার জন্য যে আমি প্রতিবার লক্ষ্যে পৌঁছেও পিছিয়ে যাচ্ছি, এর নৃশংস প্রতিশোধের প্রভাব যে তোমার কোমল মনের উপরও পড়বে, মনে মনে আওড়ালো সে। আমার যে আর বিশ্বাসের কেউ রইল না, একলা হয়ে গেলাম আমি। বুকের সাথে আরো শক্ত করে মিশিয়ে নিল রিচার্ড। তোর রিচার্ড এখনো বেঁচে আছে এলিজান, তোকে যে কষ্ট দেবে তার কলিজা হাত দিয়ে টেনে বের করে আনবো আমি। এলিজাবেথ মুখ থেকে মুখ তুলে রিচার্ডের দিকে তাকালো, বুক থেকে মুখ তুলে। চোখে মুখে নিঃশব্দ তিরস্কার, চাপা অভিমান। তাই বুঝি? তাহলে ওনাকে কেন বাঁচিয়ে রেখেছেন? উনিও তো আমার দিকে তাকায়, আমাকে ভালোবাসে, কাছে পাওয়ার ইচ্ছে পোষণ করে। আমাদের মধ্যে কি যোগসূত্র রয়েছে যা আমি জানি না? কেন আপনাদের মধ্যে এই শত্রুতা? আমি জানি এর কারণ, শুধু আমি নই। রিচার্ডের চোখে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে উঠল। যাকে মারার কথা বলছিস তার মৃত্যু অনিবার্য, তবে অস্ত্রের মৃত্যু তার জন্য খুব সহজ হয়ে যায়। তার জন্য ভয়ঙ্কর মৃত্যু অপেক্ষা করছে। তাকে আমি মারব না, সে মরবে। মরার আগে তার আত্মা ছুটে পালাতে চাইবে। মানে? রিচার্ড চোখ নামালো না, বরং আরো তীক্ষ্ণ হল দৃষ্টি।
আমি ক্ষমায় বিশ্বাসী নই, আমি গিভ অ্যান্ড টেকে বিশ্বাসী। ধাক্কা দিলে ধাক্কা খেতেই হবে, রক্ত ঝরালে রক্তের বন্যা বইয়ে দেব আমি। আমার প্রতিশোধ সবসময় একটু এক্সেপশনাল হয়, যেখানে প্রতিটি ক্ষত চিরকাল মনে থাকে, প্রতিটি প্রতিশোধ হয়ে থাকে এক অগ্নিপথ। সে যেন কেন চাইলেও লোকটার ভালোবাসা উপেক্ষা করতে পারে না, শুধু পাপগুলো দেখেও ভুলতে পারে না তার হৃদয়ের গভীরতা। এই জগৎটাই এমন, সারা জীবন ভালো থাকলেও একটুখানি ভুলের জন্য মানুষ সারা জীবনের গুণ ভুলে যায় আর বদনাম ছড়িয়ে যায়। কিন্তু এই লোকটা, যিনি মুখে ভালোবাসি বলে না কখনো, তবুও যত্নের কোনো শেষ নেই, সাথে না রাখলেও বিপদে পড়লেই সবার আগে ঝাঁপিয়ে পড়ে। এই যে যে লোকটা সবসময় কাজে মগ্ন থাকে, যার স্বাচ্ছন্দ্য সবসময় কাজের মধ্যে, যে কখনো নিজের জন্য এক সেকেন্ডও সময় ব্যয় করে না, সে লোকটাই বসে আছে এক ছোট্ট চারকোনা দেয়ালে আবদ্ধ কক্ষে, শুধু এক অমূল্য মুহূর্তের জন্য। হ্যাঁ, হয়তো হাতে গোনা কয়েকটা কথা ছাড়া কিছু বলেনি, তবে যত্নের এক বিন্দু কমতি নেই। খাইয়ে দিল, মাথায় মৃদু হাতে স্পর্শ করলো, কিছু বলছে না, তবে একটু পরপর শুধু হুটহাট পেটে চুমু খাচ্ছে। বাবা হলে কি মানুষ এতটাই ভঙ্গুর হয়ে যায়? এই যে রিচার্ড এলিজাবেথকে এখনই কোলে করে ওয়াশরুমে নিয়ে যাচ্ছে, হাঁটতে দেয়নি এক মুহূর্তের জন্য এখনো পর্যন্ত। এলিজাবেথও বাধা দেয়নি, বরং সুযোগ দিয়েছে তার বাবার হয়ে ওঠার আনন্দ অনুভব করার। কিন্তু সে লোক তো ভাঙবে না, আচরণে গম্ভীর ভাব রয়ে গেছে, তবুও নজর সব দিকে। দু পায়ের মাঝে এলিজাবেথকে চেপে বসিয়ে রেখেছে রিচার্ড, যেন নড়তে না পারে। আসার পর থেকে দেখতে পাচ্ছে মেয়েটার চুলগুলো খুব এলোমেলো। এই মেয়ে বড়ই উদাসীন নিজের যত্নে। বাধ্য হয়ে রিচার্ড নিজে বসে পড়ল হাতে চিরুনি নিয়ে। যদিও এলিজাবেথ মহাকাশে পৌঁছে গিয়েছিল বিস্ময়ে, তবে ধীরে ধীরে সয়ে নেয়। চুপ করে থাকতে থাকতে মাথা ঘোরাচ্ছে এলিজাবেথের। এই, আপনি যাবেন কখন? রিচার্ড ভারী গলায় বলল, কেন? কেন মানে? শুধু বাচ্চার কথা ভেবে বিয়েতে রাজি হয়েছি, আর আপনি হসপিটালে আসন পেতে বসে গেছেন। রিচার্ড মৃদু হাসল মনে মনে। সে জানে এলিজাবেথ বাচ্চার কথা ভেবে রাজি হয়নি, তার আসল উদ্দেশ্য রিচার্ডকে ধ্বংস করা। ফোঁস নিঃশ্বাস ছাড়ল রিচার্ড। আমাকে রিজেক্ট করার কোনো এক্সকিউজ নেই, সো রাজি হতেই হতো। এলিজাবেথ একটু বিরক্ত হয়ে মুখ বাঁকালো। ইস, আপনার মধ্যে কি এমন আছে যে আপনাকে বিয়ে করতেই হবে? রিচার্ড এলিজাবেথকে টেনে নিজের দিকে ঘুরিয়ে নিল। চোখে চোখ রেখে আত্মবিশ্বাসী স্বরে বলল, mature, unfriendly, loyal, gentleman, family man, rude spoken, patient, taller than you, act of service, respectful, protective, man of God, pays attention in the little things. আর কি চাও তুমি?
লাভ। নীল চোখে চোখ রেখে বলল এলিজাবেথ। থমকালো রিচার্ড। কাঁধ থেকে সরিয়ে নিল হাত। উঠে যেতে নিলে এলিজাবেথ পেছন থেকে বলে উঠল, প্রেম সাত ধাপে হয়ে থাকে। রিচার্ড ঘুরে তাকালো এলিজাবেথের দিকে। সাত ধাপ: আকর্ষণ, মায়া, ভালোবাসা, বিশ্বাস, উপাসনা, পাগলামি, মৃত্যু। এড়িয়ে যেতে চাইল রিচার্ড। এলিজাবেথ আবার পেছন থেকে কাতর কণ্ঠে বলল, আপনার আগমন আমার জীবনে আর সকল হিরোদের মতো কেন হলো না? রিচার্ড পিছু ফিরে শান্ত গলায় জবাব দিল, এই গল্পের ভিলেন আমি কখনোই ছিলাম না। তোমার জীবনে আমার অপ্রত্যাশিত এন্ট্রি ছিল হিরো রূপে। তবে মাঝখানে এলো এক খলনায়ক, যে নিজেকে হিরো ভাবতে শুরু করলো, আর তখনই হিরোকে ভিলেন হতে হলো। এই হিরো ভিলেনের সংঘর্ষে যদি হেরে যান? উপহাস করে হাসল রিচার্ড। হারা আমার জন্য নতুন শব্দ। খুবই বিস্মিত হলাম। বাকিটা ভাবতে ইচ্ছে হলো না। আমি মানুষের মতো জেগে জেগে স্বপ্ন দেখি না। কথা হবে ময়দানে। যদি এই সংঘর্ষে আমি বিহীন হয়ে যাই? কিছু মুহূর্তের জন্য থমকে রইল রিচার্ড। আবারও গিয়ে বসল এলিজাবেথের পাশে। কণ্ঠে কি যেন ছিল, সেদিন সত্যি সত্যি হেরে যাব আমি। কষ্ট পাবেন না? Are you teasing me? Elizabeth ভ্রু নাচিয়ে বলে দিল অনায়াসে, ইয়েস I am. ড্রাগনের ট্যাটু খচিত হাতে গিয়ে আঁকড়ে ধরল কোমল গ্রীবা। Hey beautiful lady, I am lion lover and জানোই তো বনের রাজা হিংস্র কেন? তোর একটা চুলও কেউ স্পর্শ করতে পারবে না, অন্তত এই রিচার্ড কায়নাত বেঁচে থাকতে। অবশ্য পরেও পারবে না, কারণ আমি মরলে তোকে নিয়েই মরব। এক অদৃশ্য থাবার অনুভূতি গভীরভাবে কাজ করছে তাদের মনে। দুটি খাতযুক্ত দৃষ্টি মিশে গেল একে অপরের মধ্যে, নিজেদের স্বকীয়তা হারিয়ে খোয়ালো। অলিন্দের গুপ্ত প্রেমের জোয়ারে চোখে ভেসে উঠল এক অদ্ভুত ন্যায়। রিচার্ডের উষ্ণ হাতের উপর এলিজাবেথের হাত ছোঁয়ালো। মরতে পারবেন আমার জন্য? রিচার্ডের নিরুদ্বেগ গলার আওয়াজ, না, সুন্দর একটা সংসারের খুব শখ। জীবনে প্রথম এমন এক অদ্ভুত শখ জাগল যা আমি কখনো ভাবিনি। কিন্তু একটু থেমে বলল, গভীর চোখে এলিজাবেথকে লক্ষ্য করল। ঠোঁটের কোণে ফুটে ওঠে এক রহস্যময় হাসি। রিচার্ডের কণ্ঠে ভয়ঙ্কর গর্জন, তবে মরতে পারব, যাতে তাকে ক্ষণিকের মধ্যে ভাবনা চিন্তা ছাড়াই। এভাবে আর কতজনকে মারবেন? রিচার্ড হাত রাখল এলিজাবেথের হাতের উপর। রাশভারী আওয়াজে বলল, যখন কেউ কারোর প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে তখন পুরো দুনিয়া এক হয়ে যায় তাদের আলাদা করতে। শুধুমাত্র ভিলেনই পারে পুরো দুনিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে সমস্ত বাধা ভেঙে তার আশিকিকে নিজের করে নিতে। আর আমি আমি তার জন্যই প্রস্তুত।
এলিজাবেথ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রিচার্ডের দিকে। রিচার্ড কপাল কুঁচকে টুটি বাজালো চোখের সামনে। ওই মেয়ে, আমাকে ভয় পাও না, আর কোনোদিন যেন আমার চোখে চোখ রেখে কথা বলতে না দেখি। থতমত খেয়ে গেল এলিজাবেথ, তবুও দমল না। উল্টে কণ্ঠ ভরা তেজ নিয়ে বলল, আমি কারোর বাপকেও ভয় পাই না। রিচার্ড কাউকে কল করতে করতে ভাবলেশহীনভাবে জবাব দেয়, কারোর বাপকে ভয় না পেলেও তোমার ছেলের বাপকে ঠিকই পেতে হবে। তখন থেকে দেখছি শুধু ছেলে ছেলে করছেন, আপনি কি করে জানেন ছেলেই হবে, মেয়েও তো হতে পারে। পকেটে ফোন রেখেও রিচার্ড আবারও গেল এলিজাবেথের কাছে। একটু ঝুঁকে পেটের ঠোঁট ছুঁয়ে দিল, আমি জানি ছেলেই হবে, আমার বিশ্বাস এটা। দ্বিতীয় কোনো নারীকে আমার জীবনে ঠাঁই দিতে চাই না বলে এলিজাবেথের কপালেও পরশের ছোঁয়া এঁকে হনহনিয়ে বেরিয়ে গেল কিছু বলার সুযোগ না দিয়ে। এলিজাবেথ নিস্তব্ধ হয়ে তাকিয়ে থাকল দরজার পানে। হঠাৎই ঠোঁটের ফাঁক গলিয়ে বেরিয়ে এলো, গুনাহগার সবসময় ফিরে যায় সেই জায়গায় যেখানে সে গুনাহ করেছে, আর আশিক সে ফিরে আসে তার আশিকের ঠিকানায় যেখানে তার হৃদয় বাধা পড়ে আছে। এবার দেখা যাক কে জেতে, আপনার না বলা ভালোবাসা নাকি আমার তীব্র ঘৃণা। পুরো হসপিটালের সকলকে যেন মিষ্টি খাওয়ানো হয় ওকে। জি বস। গার্ডরা ধীরে ধীরে গাড়ি থেকে নামাচ্ছে প্যাকেট। রিচার্ড ন্যাসোর সাথে কথা বলতে বলতে হসপিটাল থেকে বেরোচ্ছিল। পার্কিং লটে পা রাখতেই হঠাৎ মুখোমুখি হলো তাকবীরের। একসঙ্গে শক্ত হয়ে উঠল দুটি চিবুক। দুই চোখে নীরব সংঘর্ষ চলল কিছুক্ষণ। তাকবীর হাতে থাকা মিষ্টির প্যাকেট সমেত দু কদম এগিয়ে এনে শটান দাঁড়ালো রিচার্ডের সামনে। ঠোঁট কামড়ে হাসতে হাসতে মিষ্টির কার্টুনটা রিচার্ডের দিকে এগিয়ে দিয়ে ঠাট্টা তামাশার স্বরে বলল, নে মিষ্টি মুখ কর, আফটার অল আজকে খুশির দিন, তুই তো অলওয়েজ লেট। কথা স্পষ্ট উপহাস। রিচার্ড চোখের গোল মণি ঘুরিয়ে চারপাশ পর্যবেক্ষণ করল। তাকবীরের লোকেরা আশেপাশে সবাইকে মিষ্টি বিলিয়ে দিচ্ছিল। রিচার্ডের আনা মিষ্টিগুলো এখনও গাড়ি থেকে নামানো হচ্ছিল। ওর মস্তিষ্কে আবারও নাড়া দিয়ে উঠল সকালে তাকবীরের এলিজাবেথকে বলা সমস্ত কথাগুলো। গাড়িতে বসে সেগুলো শুনেছিল রিচার্ড। আজ আর কথা বাড়াতে ইচ্ছে করল না রিচার্ডের। পকেটে হাত ঢুকিয়ে টান টান হয়ে দাঁড়ালো। ঠোঁট কামড়ে হেসে তাকবীরের দিকে কিছুটা ঝুঁকে নিরেট স্বরে বলল, মানলাম তুই একটা জমিতে মালির দায়িত্বে নিয়োজিত আছিস। এখন সেই জমির ফলনে ফল ধরেছে, আর সেই ফল তুই একাই খাবি, আমাকে দিবি না। কিন্তু কথা হচ্ছে, যেই জমির ফল তুই একা খাওয়ার চিন্তা করছিস, সেই জমিতে তো ঘাম ঝরেছে আমার, বীজ বুনেছি আমি। তৎক্ষণাৎ মুষ্টিবদ্ধ হয়ে উঠল তাকবীরের হাত। হেসে উপেক্ষা করে গমগমে পায়ে পাশ কাটিয়ে চলে গেল রিচার্ড। রিচার্ড গাড়ির কাছে যেতেই ডোর খুলে দিল ন্যাসো। গাড়িতে উঠতে গিয়ে উঠল না রিচার্ড। তার চোখ চলে গেল রাস্তার পাশে বসে থাকা এক মৃগী রোগীর দিকে। মাত্র রিচার্ডের গার্ড তাকে মিষ্টি দিয়ে এসেছে, কিন্তু লোকটা কাঁপতে কাঁপতে খেতে পারছে না। রিচার্ড মনোযোগ দিয়ে লোকটার দিকে এগিয়ে গেল। তাকে সেদিকে যেতে দেখেই কপাল কুঁচকাল ন্যাসো। রিচার্ড লোকটার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসতেই লোকটা কেঁপে উঠল। চোখে আশ্বস্ত করার চেষ্টা করে রিচার্ড। ঠান্ডা হতে বলল, নিজের হাতে একটা মিষ্টি তুলে ধরল লোকটার মুখে। লোকটা কিছুটা ইতস্তত বোধ করছিল। রিচার্ড হালকা হাসি ও মাথা নেড়ে খেতে বলল লোকটাকে। প্রশান্তিময় হাসি দিয়ে বলল, আজ আমি খুব খুশি। উপন্যাসটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সাথেই থাকুন। খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী এপিসোড নিয়ে।